পুনানগর ইয়াং স্টার কর্তৃক আয়োজিত ফাইনাল খেলার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। খেলাধুলা হচ্ছে মাঠের প্রাণ। খেলাধুলা থাকলে আমাদের ইয়াং জেনারেশন তারা মাদক থেকে দূরে থাকবে এবং দেশের বিভিন্ন উন্নয়ন কাজে তারা অংশগ্রহণ করবে। আমাদের সবার কাছে আমার অনুরোধ, মাদক যাতে ছড়িয়ে না পড়ে, মাদকের বিরুদ্ধে আপনারা সবাই সচেতন থাকবেন, কারণ মাদক আমাদের দেশটা আর ধ্বংসে ধ্বংসে পরিণত করেছে। আরেকটা অনুরোধ হচ্ছে, আজকে দেখা যায় মোবাইল আসক্ত, আমাদের ইয়াং জেনারেশন মোবাইল আসক্ত। মোবাইলের প্রতি সময় ব্যয় না করে সমাজের বিভিন্ন উন্নয়ন কাজে, অর্থাৎ বিভিন্ন দুস্থদের সেবায় আপনারা নিয়োজিত থাকবেন। আজকে যারা ফাইনাল খেলায় জয়লাভ করেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই এবং যারা খেলা জয় হতে পারেননি, আগামীতে তারা যাতে আবার জয়ী হতে পারেন সেই ব্যাপারে চেষ্টা করবেন। আর ভবিষ্যতে এইসব টুর্নামেন্ট আয়োজন করবেন, এই ব্যাপারে আমাদের যত আর্থিক সহযোগিতা লাগে, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।